আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome everyone to my Anjuma's kitchen. কাছের কিংবা দূরের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করি আজকের পর্বে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি সাথে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দই চিকেন, যেটা ভাত, রুটি, পরোটা, পোলাও, বিরিয়ানি সকল কিছুর সাথে খেতে ভীষণ স্বাদের হয়। দই চিকেন রান্না করার জন্য কুকওয়্যারে আমি বেশ খানিকটা রান্নার সয়াবিন তেল দিয়ে দিলাম, তবে এখানে আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন। তেল হালকা একটু গরম হলে সাথে দিয়ে দিলাম 4টি শুকনো লাল মরিচ। শুকনো লাল মরিচগুলো হালকা করে ভেজে নিব। শুকনো মরিচ একটু ভেজে নেওয়ার পর এবার সাথে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে আমি কিছু গরম মশলা দিয়ে দিব। 3টি তেজপাতা দিয়ে দিলাম। মাঝারি সাইজের 4 টুকরো দারুচিনি দিয়ে দিলাম। 5-6টি এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে এবার একটু হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজে হালকা একটু কালার আসলে আমি সাথে বাটা মশলা অ্যাড করে দিব। চা চামচে উঁচু উঁচু করে আমি 2.5 চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ টমেটো কুচি। এই কাঁচা মশলাগুলো আমি কিছুক্ষণ ভেজে নিব। কাঁচা মশলাটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবার সাথে আমি গুঁড়া মশলা অ্যাড করে দিব। হাফ চা চামচ গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। প্রায় 1 চামচের মতো ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। উঁচু করে হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া। উঁচু করে 1 চা চামচ শুকনো লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এই মশলাগুলো হালকা করে একটু ভেজে নিয়ে সাথে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে বেশ খানিকক্ষণ সময় ধরে কষিয়ে নিব। মশলা কষানোর মাঝখানে আমি চা চামচ উঁচু করে 1 চামচ পরিমাণ চিকেন মশলা অ্যাড করে দিলাম। আর সাথে স্বাদ মতো লবণ দিয়ে এই মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। মশলা কষানোর একদম শেষের দিকে মাংস দেওয়ার শুরুতে আমি 1/3 স্পুনের মতো চিনি অ্যাড করে দিলাম। মশলার সাথে চিনি দেওয়ার পর এবার মাংস অ্যাড করে দিব। যেহেতু এই মাংসটা আমি টক দই দিয়ে রান্না করব, আর এই দই চিকেনটা একটু টক, একটু ঝাল, একটু মিষ্টি হয়ে থাকে।
মশলার সাথে মাংস ভালো করে মিশিয়ে এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ বাড়িয়ে রাখতে হবে। চুলার আঁচ বাড়িয়ে বেশ খানিকক্ষণ সময় ধরে মাংসটাকে এভাবে কষিয়ে নিব। চুলার আঁচ বাড়িয়ে বেশ খানিকক্ষণ সময় মাংসটাকে ঢাকনা ছাড়াই কষিয়ে নিলাম। এ পর্যায়ে ঢাকনা দিয়ে চুলার আঁচ একদমই কমিয়ে দিব। ঢাকনা দিয়ে চুলার আঁচ কমিয়ে বেশ খানিকক্ষণ সময় এভাবে রান্না করলে মাংস থেকে কিন্তু বেশ খানিকটা পানি বের হয়। আর এই মাংসগুলো রান্না করতে কিন্তু অতিরিক্ত বেশি পানির দরকার হয় না। মাংস থেকে যে পানিটা বের হয় এই পানিতেই কিন্তু মাংসটা খুব সুন্দরভাবে নরম হয়ে সিদ্ধ হয়ে যায়। প্রিয় দর্শক, Anjuma's kitchen থেকে আমি আঞ্জুমা থাকতে চাই আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন, যাতে আপনাদের সাথে নিয়ে আমার চ্যানেলটিকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। মাংস থেকে যে পানি বের হয়েছে এই পানিতেই আমি মাংস আরও কিছুক্ষণ কষিয়ে নিব। মাংসের সাথে পর্যায়ে আমি টক দই অ্যাড করে দিব। আর টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে করে রান্না করার সময় দইটা ছানা হয়ে না যায়। অনেক সময় টক দই দেওয়ার ফলে কিছুক্ষণ রান্না করলে দেখা যায় দইটা ছানা ছানা হয়ে যায়। ছানা হয়ে গেলে কিন্তু ওই রান্নাটা খেতে একদমই ভালো হবে না। টক দই দেওয়ার পর এবার মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিব। আর আমি টক দইয়ের বাটিটা ধুয়ে একটুখানি পানি দিয়েছি, আপনারাও একটুখানি পানি দিয়ে দিবেন। ভিডিওটি স্কিপ হওয়ার কারণে দেখাতে পারিনি। মাংসের সাথে টক দই দেওয়ার পর এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এবার আর কিন্তু চুলার আঁচ একদম বাড়িয়ে রান্না করার দরকার নেই, চুলার আঁচ একটু কমিয়ে রেখে রান্না। টক দই দেওয়ার পর ঢাকনা দিয়ে চুলার আঁচ কমিয়ে রান্না করার ফলে মাংসটা দেখতেই পাচ্ছেন কতটা ঝোল ঝোল হয়েছে। রান্নার একদম শেষের দিকে চুলার আঁচ কমিয়ে রান্না করলে রান্নার স্বাদ, ঘ্রাণ, কালার অনেক বেশি সুন্দর হয়। রান্নার একদম শেষের দিকে আমি সাথে কিছুটা ঘি আর ভাজা জিরার গুঁড়া আর কাঁচামরিচ কুচি করে কাটা দিয়ে দিব। এতে করে রান্নার স্মেলটা এত বেশি সুন্দর আসবে।
প্রিয় দর্শক, আমি সবসময় আপনাদের একটি কথাই বলবো, রান্নার যে কোনো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিতে হয়। রান্না যে কোনো ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত ছোট ছোট টিপস দেওয়া থাকে, আর এই টিপসগুলো জানা থাকলে যে কোনো রান্নাই করতে সহজ হয়, আর ওই রান্নাগুলো খেতেও ভীষণ স্বাদের হয়। প্রিয় দর্শক, দেখতে দেখতে রান্নার একদমই শেষের দিকে চলে আসলাম, আর ভিডিওরও একদম শেষ প্রান্তে চলে আসলাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটু বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।